নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি লাউ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, তাই রেসিপিটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে প্রয়োজন অনুযায়ী কিছুটা লাউ নিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি, এতে ছাড়াতে সুবিধা হবে। যতটা প্রয়োজন ততটা আমি নিয়ে নিয়েছি। এবার এর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, একঘেয়েমি লাউ দিয়ে ডাল বা অন্য কোনো তরকারি না বানিয়ে খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়ির সকলে কিন্তু নিয়ে কাড়াকাড়ি করবে। দুর্দান্ত হয়, একদম নতুন ধরনের একটা রেসিপি। খুব ভালো করে দেখুন খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, মানে খুব বেশি কিন্তু ছোট করব না, একটু মাঝারি ধরনের সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। এবার এইভাবে সব লাউটাকে আমি ছাড়িয়ে কেটে নিয়ে আসছি। সব লাউগুলোকে একইভাবে ছাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবার চলুন রান্নাটা তৈরি করে নিই। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে চাপা দিয়ে এটাকে প্রায় 80% মতো সিদ্ধ হতে দেবো। প্রায় 4-5 মিনিট ধরে এটাকে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখুন একদম কিন্তু গলে যায়নি, অথচ সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এবার এটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু আমি একদম বেশি সিদ্ধ করব না। লাউটাকে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি। এদিকে একটা স্টিলের গ্লাস নিয়েছি, দিয়ে যেদিকটা জল খাওয়া হয় মুখের দিকটা, সেদিকটা দিয়ে এই লাউগুলোকে আমি ভালো করে মেখে নেব। এতে কি হবে, লাউটা একদম মিহিভাবে গলে যাবে না, একটু দানা দানা ভাব থাকবে, মুখে পড়লে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন বা খুব বেশি সিদ্ধও করে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। একটু বেশ দানা দানা অংশ আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা, বেশ কিছুটা কুচি করে রাখা ধনেপাতা, থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম চাট মশলা। এখানে আমি বেসন নিয়েছি বাইন্ডিংয়ের জন্য, এখানে 3 চামচ মতো বেসন দিয়ে দেবো। খুব বেশি কিন্তু বেসনটা দেওয়া যাবে না, তখন আবার খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন 3 চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। আর নিয়েছি চালের গুঁড়ো, এখানে আমি 1 চামচ মতো চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো পরিবর্তে অল্প একটু খাবার সোডাও আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর মধ্যে আর কিছুই দেবো না, নিরামিষভাবে বানাচ্ছি তাই কিন্তু পেঁয়াজ রসুনও দেবো না। আপনারা যদি খেতে চান অবশ্যই দিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে। জল না দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। যেহেতু লাউটার মধ্যে জল আছে তাই এখানে কিন্তু জলের প্রয়োজন পড়বে না। আমি প্রথমে মেখে দেখে নেব, তারপর যদি জলের প্রয়োজন হয় তখন অল্প একটু ব্যবহার করব। প্রথমে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন আমার কিন্তু একটুও জল লাগেনি। খুব ভালোভাবে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এইভাবেই কিন্তু করে নিতে হবে।
এবার চলুন এগুলোকে আমি ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে আগে থাকতে একটা ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার ওই ব্যাটারটা থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট পকোড়ার মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। আমি ছোট ছোট পকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। আর যদি মনে করেন এর থেকে একটু বড় বড় সাইজের ভেজে নেবেন সেটাও নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো, দিয়েই পকোড়াগুলোকে দিয়ে দেবো। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করব, তবেই কিন্তু এই পকোড়াগুলো বেশ খাস্তা মচমচে হবে। সব পকোড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে, মানে যতটা প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে এটাকে এক পিঠ মতো হতে দেবো। এক পিঠ এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। ঠিক এইভাবে লো ফ্লেম করে ভেজে নিলে বেশ খেতে খুব ভালো হবে, একদম ভেতর পর্যন্ত মচমচে করে ভাজা হবে। বন্ধুরা অবশ্যই কিন্তু লাউ দিয়ে এইভাবে একবার এই পকোড়াটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। একদম নতুন ধরনের একটা রেসিপি, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এক পিঠ করে উল্টে দিচ্ছি আর এক পিঠ করে হতে দিচ্ছি। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর একটা কালারও চলে এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। এবার এগুলোকে এর থেকে কালার করে ভাজবো না, এই পকোড়াগুলোকে সব তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ওগুলোকে তুলে নিয়েছি। এবার বাকি যে ব্যাটারটা আছে সেটা থেকেও ওই একইভাবে ছোট ছোট করে দিয়ে দেব। একটু বড় বড় করে দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, আপনাদের যেইভাবে ভালো লাগবে সেইভাবে তৈরি করে নিতে পারেন। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। লাউ দিয়েও যে এত সুন্দর মুচমুচে পকোড়া তৈরি করা যায়, একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সকাল বিকাল আড্ডাটা একদম জমে যাবে। অবশ্যই এইভাবে বানিয়ে দেখতে পারেন। একঘেয়েমি ডাল তরকারি বা অন্য কোনো রেসিপি না বানিয়ে খেয়ে একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই লাউয়ের পকোড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।